আমি আজ কানাই মাস্টার পরমোর বেড়াল ছানাটি আমি ওকে মারি নেমা বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান পা যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি চ ছ ইয় ও কেবল বলে প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বুঝাই মা কত চুরি করে কখনো ভালো হোস কোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে যদি দেখেছে কোথাও কিছুই থাকে না মনে ছডাই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ছ তুষ্টুমি করে বলে আমি ওরে বলি বার বার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চাই মুখো পানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বুঝে যেই কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ ইয় ও কেবল বলে মিউ মিউ।